ডেফিনেটলি ওনার সাথে কম্পিটিশন করার আসলে সেটার প্রশ্নই ওঠে না।
আবারও শাকিব খানের প্রশংসা করেছেন শবনম বুবলি। সম্প্রতি একটি ইন্টারভিউতে বুবলির কাছে জানতে চাওয়া হয় শাকিব খানকে নিজের প্রতিদ্বন্দ্বী মনে করেন কিনা। বুবলির জবাব ছিল,
ডেফিনেটলি ওনার সাথে কম্পিটিশন করার আসলে সেটার প্রশ্নই ওঠে না, কারণ আমরা সবাই তাকে ভালোবাসি, তার কাজ আমরা সবাই ভালোবাসি। তো সেক্ষেত্রে কম্পিটিশন না, আসলে সবাই সবার জায়গা থেকে আমাদের সিনেমা নিয়ে আমরা আসবো দর্শকদের সামনে। আসলে শাকিব খান উনি আমাদের বাংলাদেশের চলচ্চিত্র এবং বাংলা চলচ্চিত্রের জন্য তো অনেক শক্তিমান একজন অভিনেতা। সেটা আমাদের কলকাতার বাংলা ফিল্মে উনি কাজ করেছেন সফলতার সাথে।
সিনেমার পাশাপাশি অপু বিশ্বাসকে রাজনীতিতেও যোগদান করতে দেখা গেছে। সামনে শিল্পী সমিতির নির্বাচন, আপনাকে শিল্পী সমিতির নির্বাচনে দেখা যাবে কিনা?
আসলে নির্বাচন মানেই অনেক বড় একটা ব্যাপার। সেক্ষেত্রে আমি যেহেতু এখন একদমই পুরো দমে একজন চলচ্চিত্রের নায়িকা, একজন অভিনেত্রী, সো আমার ফোকাসটা থাকছে বেসিক্যালি আমার ফিল্মের কাজেই। নির্বাচন মানে ইলেকশন মানেই কাদা ছোড়াছুড়ি থাকবে, it's very normal. এটা যে কোনো সেক্টরেই, যে যাদেরই ইলেকশন হয় সেখানে থাকে।